এই সাত বছর বয়সে জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে সারাদিন ঘুমাই লইবো পরীক্ষার তো সময় এগোতেছে ভাত খাই পরীক্ষা দিয়া যা আবা হুদা ভাত কি দিয়া ডিম খোলা দিয়া দিন এ হারাম দাদা ডিম খোলা যে খাইবি পরীক্ষার মধ্যে তো গুলা পাইবি মরি সানা আর হুটি খোলা আছে ঠাসা মেরে খায় ল স্কুলে দি আই আমার ডিম খোলা দেবা আতনা দিলা মিস করে দিতাম না এই হারাম দাদা খারো ডিম খোলা দিতাছি পরীক্ষা সময় গেলে আবার সাতার মাথা লিখবি বাইরো কিছু লাগতাম না আমি যাই বুয়ে থাকি কিছু লাগতাম না কিছু লিখতি না মানে তুই লিখবি তোর বাহে লিখবো তাহলে আব্বা দুর আনি লহুন গিয়া কান্দা সিরাম থাউরা মেরা জাগা এ বুড়া চাপ দিলাম মামাতা বেলে নষ্ট হয়ে যাবো পরীক্ষা দিয়ে আর ভাই

আব্বা নানা কি বিস্কুট লইছে সহলে যা জনব রিসাস এটা কি টেস্ট পরীক্ষা পাইছস এটা বার্ষিক পরীক্ষা যা চালায়া পরীক্ষাটা দে সময় দুগে লগা আব্বা নানা কি বিস্কুট আনছে তো না না আইছ না মিছা কথা কইছি আমি তাইলে আবার খান তো মা তো মা যা স্কুলে দিয়ে গেলাম মন ভালো মতন পরীক্ষাটা দিলিও বুঝলি বন্ধু এই সাত বছর বয়সে জীবনটা একবার নষ্ট হয়ে গেছে গা আরে পতি রাইতে নে সার নৌকায় চাঁদ নে রে আরে পিয়া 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 আমাই ব্যাথা দিয়ে আছে ব্যাথা দিয়েছে বন্ধু পড়ালেয়া এত কষ্ট আগে জানলে এটা বাদ দিয়া বিয়া করে আরতাম এইটার খোস আর এইটা বসুদিরে স্কুলের এই ফাঁক পারতাছি ছিলাম ঠইলো ক শিবন ডাই নষ্ট হয়ে গেল বন্ধু পরীক্ষার সবই তো হারাই গেছি লেটা গান গাই ল দেখাবো মনের দুঃখ হ্যাঁ তাই ব্যাপক পোলা বান না পরীক্ষা বাদ দিয়ে বিল খাইতেছো তোমরা ব্যাপ্ত ব্যক্ত পোলা তোমার বাপে যে বিলি খাইছে মোৰ জাই আবা ছাৰে না মাৰ্টিফিকেট দিয়া দিছে আৰু স্কুলত যাব লাগ্ না কৈ দি এ হাৰম যাদা তোৰ দি স্কুল থাকে বইস্কাৰ কৰিছে এ বদমাই উঠ বন কৰিছ না খেতো যা কাজ কৰি খা যা